আমরা মিশিনি ভালোবেসে, সব মানুষ যেভাবে মেশে। আমরা গিয়েছি প্রাজ্ঞ আধারে না জানার টানে ভেসে। ভাসতে ভাসতে আমরা ভিড়িনি যেখানে নদীর তীর, বুনো বাসনার উদ্বেল স্রোতে অশ্লেষে অস্থির। আমরা দুজনে রচনা করেছি একে অপরের ক্ষতি, প্রবাসী প্রেমের পাথরে গড়েছি অন্ধ অমরাবতী। আমরা মিশিনি বিহ্বলতায় শুক্রে শনিতে সেদে, আমাদের প্রেম পূর্ণ হয়েছে বেদনায় বিচ্ছেদে।